সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বিজ্ঞান বইয়ের একাদশ অধ্যায় আলো, এই অধ্যায়ের অনুশীলনীর শূন্যস্থান পূরণ, সংক্ষিপ্ত প্রশ্ন, তারপর বহু নির্বাচনী প্রশ্নের সমাধানগুলো দেখিয়ে দিব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা বহু নির্বাচনী প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন ও শূন্যস্থান পূরণের সমাধান দেখি। প্রথমে শূন্যস্থান পূরণে দেওয়া আছে, ভিন্ন মাধ্যমে আলোকরশ্মির গতিপথের দিক নির্ভর করার মাধ্যমে ড্যাশের উপর। এখানে উত্তর হবে ঘনত্বের উপর। দুই, অবিলম্ব বরাবর আপতিত আলোকরশ্মি ড্যাশ হয়ে নির্গত হয়। এখানে উত্তর হবে দিক অপরিবর্তিত হয়। তিন নম্বর প্রশ্ন, পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের ড্যাশ কোণ ও ড্যাশ কোণের চেয়ে বড়। এখানে হবে আপতন কোণ সংকর কোণের চেয়ে বড়। তারপর শিক্ষার্থীরা, তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের সমাধানটি আমি তোমাদের এই ভিডিওটিতে দিয়ে দিয়েছি। তোমরা সকল সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এই ভিডিওটিতে পেয়ে যাবে। আর ভিডিওটি পোস্ট করে করে এই প্রশ্নের উত্তরগুলো দেখে নেবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ।